নিজের ইচ্ছার উপর ভরসা রাখো, একদিন স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। জীবনে গল্প ভূমিকাহীন, প্রতিটা লাইন পড়া সহজ, বোঝা অনেক কঠিন। তুমি সাফল্য খুঁজে নাও, ভালোবাসা তোমাকে খুঁজে নেবে। ব্যর্থতা মানুষকে জীবনে সঠিক পথ চিনতে শেখায়। তুমি যদি সঠিকভাবে তাকাও তাহলে দেখবে পুরো পৃথিবীটা একটা সুন্দর ফুলের বাগান।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। ভিডিও স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। এই তো প্রতিদিনের মতো চলে আসছি রান্নাঘরে। মেয়েদের প্রত্যেক দিন চা নাস্তা থেকে শুরু করতে হয়। আমার ছেলেটা ফজরের নামাজ পড়তে গিয়েছিল মসজিদে। ওর দাদু থাকলে বাড়িতেই পড়ে, মসজিদে ওর দাদু যে সিঁড়ি দিয়ে নামা ওঠা খুব কষ্ট হয়ে যায়, যার জন্য দেখা যায় যে বাড়িতেই বেশিরভাগ পড়ে। কিন্তু ওর দাদু না থাকায় আমার ছেলেটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি বলবো আমার ছেলেটা মসজিদে যেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে। আসলে আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে আমার অসুস্থ ছেলেটা যে নামাজের প্রতি এত আগ্রহ আর আল্লাহর প্রতি যে তার একটা ভয় ভিতরে আসছে সেটা কল্পনাও করা যাবে না। ও নিজে থেকেই বলে যে আম্মু নামাজ না পড়লে আল্লাহ গুনাহ দিবে, নামাজ না পড়লে জাহান্নামে আগুন আছে, আগুনে তোমাকে দিবে, নামাজ পড়তে হবে, মানে মিথ্যা কথা বলা যাবে না। আর গত রাত্রিতে এইভাবে আমাকে বলছে পড়তে বসে। আমি বললাম যে বাবা শেষ রাত্রে নিচের তালাটা খুলতে আমার একটু অসুবিধা হয়, আমি তো এভাবে খুলতে পারি না, আসলে খুলতে পারি না, কয়েকটা তালা আছে, ওইভাবে আমার খোলাটা খুবই অসুবিধা হয়ে যায়। তোকে বললাম যে আব্বু তুমি ফজরের নামাজটা আমার সাথেই বাড়িতেই পড়ো। না, ও ওখানে মসজিদে যেই পড়বে। পরে নিবিড়ের আব্বুকে ডাকলাম, নিবিড়ের আব্বুর সাথে মসজিদে যেয়ে সোজা নামাজ পড়ে চলে আসছে। এসে বাব্বাটা সেজে ঘুমিয়েছে। এইমাত্র নিবিড়ের আব্বু উঠলো, নিবিড় ওইভাবেই শুয়ে আছে। তোদেরকে ডেকে চা নাস্তা দেবো এবং নিবিড়কে পড়তে বসাতে হবে। আর এই তো রান্নাঘরে আসছি, সব কিছু কাটাকুটা করব। আজকে একটু সবজি রান্না করব, আজকে আজকে একটু শিং মাছ রান্না করব। সেদিন শিং মাছ নিয়ে আসছিল, উনি রেখে দিয়েছি, রান্না করিনি। বাপরে কি রোদ আসলো রে আমার রান্নাঘরে! এই তো রোদ উঠেছে, তার মানে গরমও আজকে পড়বে আলহামদুলিল্লাহ। খুবই গরম। ওরে বাপরে, আকাশটা মেঘলা ছিল, এখন আবার দেখছি যে একদম পরিষ্কার হয়ে গেল।
তো এখন রান্না করব, রান্না করে তারপরে বাকি কাজগুলো আপনাদের দেখাবো। আসলে আমি সারাদিন কি কাজ করি সেটাই তো ভিডিও আকারে দেখাই। আসলে অনেকে আপুরা ভাইয়ারা বলছে যে আপু আপনার গ্রামের বাড়ির ভিডিওগুলোই অনেক ভালো লাগে। কি করব, আমার নিজেরও এখানে থাকতে ভালো লাগে না, কিন্তু ছেলের জন্য থাকতে হচ্ছে, কিছুই করার নেই। এখন পূজার ছুটিতে যাব, এই কদিন দেখা যাবে যে নিবিড়েরও পরীক্ষা আছে, এখানে থাকলেও একটু পড়বে। বাসায় গিয়ে বাড়িতে গেলে আর একটুও পড়তে চায় না। আমি বুঝি না কিসের জন্য নিবিড় বাড়িতে গেলে একটু পড়ে না, এইখানে আসলে নিবিড় আর পড়ার কথা বলা লাগে না, এমনি পড়তে বসে। তো দেখি কাটাকুটা শেষ করি। এদিকে গত রাত্রিতে তো বললাম প্রত্যেক দিন আমার এরকমই হচ্ছে, রাত্রেবেলা খেতে ইচ্ছে করছে না, অমনি ঘুমিয়ে পড়ি। আর নিবিড়ও ঘুমিয়ে পড়েছিল, নিবিড়ের আব্বু রাত্রেবেলা খায়নি, ভাত তারপরে তরকারি অমনি ধরা আছে, সেগুলো সকালবেলা গরম করে খাবো। আর দুপুরের জন্য আর রাতের জন্য সবজি এবং মাছ রান্না করব, সেটার প্রস্তুতি নিতে হবে। তো সবাই দেখতে থাকুন আজকের ভিডিও।
নিবিড় আগু, এটা কেমন ঘুম, এটা কেমন ঘুম? হ্যাঁ, বালিশের নিচে মাথা, মাথার নিচে বালিশ, এর সৈকত চাচ্ছে হয়েছে, সৈকত চাচ্ছে হয়েছে, হ্যাঁ সৈকত চাচ্ছে হয়েছে রে, আমার ছেলেটা সৈকত চাচ্ছে হয়েছে রে। উঠেন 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 উঠেন, এখানে এখানে করো। এরে বাবা, দেখি এদিকে আসো, আচ্ছা আমার কোলে মাথা রাখো, এসে আমার কোলে রাখো, আসো। কি কি ছি ছি ছি, উঠো উঠো। এটি কম্বলটা একদম প্যাঁচা পুচা কি করে নিছে রে, যে লাখের মধ্যে এগুলো টান। ওঠো ওঠো, ঘুমায় দশটা বারোটা।
নিবিড় বলছে যে আজকে ছুটির দিন দশটা এগারোটা পর্যন্ত, মানে দশটা বারোটা পর্যন্ত ঘুমাবে। তো দেখেন ওর ঘুমের অবস্থা, প্রত্যেকটা বালিশের নিচে যে ও ঘুমাবে, মাথার নিচে তো একদম বালিশ দিবেই না, এইভাবেই শুয়ে থাকে, সারা বিছানায় এরকম গড়াগড়ি করবে আর এই তো ঘুমাবে। তো এই তো আমি আসলাম সবজিটা কেটে নিতে। এদিকে নিবিড়ের আব্বু গেছে ছাদে একটু হাঁটাহাঁটি করতে। নিচে হাঁটতে তেমন একটা ভালো লাগে না, চারিদিকে বিল্ডিং আর ছাদে থাকলে দেখা যায় খোলা হাওয়া, খোলামেলা জায়গা, অনেক গাছ গাছালি, একটু ফাঁকা জায়গা থাকে। আর নিচে নামলেই যেন বদ্ধ জায়গা, কোথায় থাকাবে, খোলা মাঠ তো নেই। তো আমাদের তো খোলামেলা জায়গা থেকে অভ্যাস, এরকম বদ্ধ জায়গায় থাকতে একটু কষ্টই হয়। তবে এখন থাকতে থাকতে একটু অভ্যাস হয়ে যাবে। একটু বাসা বাড়িতে যাইতে ইচ্ছে করতেছে, এখানে না অনেক দিন হয়ে গেছে তো আর ভালো লাগছে না। কিন্তু এদিকে নিবিড়েরও পরীক্ষা,
যার জন্য একটু ক্লাসটা করতেই হবে, কারণ ক্লাস না করলে তো পড়তেও পারবে না। এদিকে নিবিড় আব্বু ছাদে থেকে নিচে নেমে গেছে, নিবিড় আব্বুকে একটু চা দিয়ে দেবো। এদিকে কাটাকুটা সব কিছু রেডি করে নিয়েছি। আর রাতের একটু ভাত ছিল, সেটা প্রেশারে একটু গরম করে নিলাম। তারপরে আবার অল্প চারটা ভাত একদম দুপুরে রান্না করে নেব। এদিকে নিবিড় তো উঠে গেছে, নিবিড়ের আব্বু নিচে নেমে ওকে উঠালো। বাব্বাটাকে একটু চা দিয়ে দেবো। নিবিড় আবার র চা খাইতে চায় না, ওর কি একটা অভ্যাস দুধ চা খাবে। তো দুধের মধ্যে কয়েকটা কি বল চা পাতা দিয়ে কোনো রকমে কে ঘেটে দিয়ে দেই, ওকে বলে দেই এটাই দুধ চা। তো এভাবে ছাড়া তো নিবিড়কে খাওয়ানোই যায় না, সবসময় তো ওকে চা দিলে তো ও এমনিতেই তো নিবিড়ের একটু ঘুম কম, তারপরে যদি চা খায় তাহলে আরও ঘুমটা বেশি কম হবে, কারণ ডাক্তার নিষেধ করে দিয়েছে নিবিড়কে চা দিতে। ক্যাফিন জাতীয় চা কফি এগুলো একদম নিবিড়ের জন্য হারাম হয়ে গেছে, মানে দিতেই একদম মানা করেছে। এদিকে শিং মাছটা ফ্রিজ থেকে বের করে একটু কেটে নিলাম, কেটে আলু দিয়ে রান্না করব। এই তো আলুটা একটু হালকা ভেজে নিলাম। নিবিড়ের আব্বু একটু শিং মাছ আলু ভেজে না দিলে ওর আবার খেতে চায় না। একটু আলু হালকা করে ভেজে নিলাম, সুন্দর করে কষিয়ে মাছটা রান্না করব। আর শিং মাছটা তো সেদিন এনেছিল, তারপর আর ওইভাবে খাওয়াই হয়নি। কোনো রকমে শিং মাছটা একটু কাটা কেটে নাড়ি ভুঁড়িটা একদম ফেলে দিয়ে অমনি আস্ত ধরে রেখেছিলাম। তো আজকে সেটা একটু পরিষ্কার করে তো রান্না করছি। এরপরে সবজি রান্না করব আর একটু শাক ভাজবো, পুঁইয়ের শাক। সকালবেলা এখান দিয়ে অনেক সবজিওয়ালা যায়, সারাদিনে প্রায় বারোটা, সকাল আটটা থেকে প্রায় বারোটা একটা পর্যন্ত একদম টাটকা টাটকা সবজি এখান দিয়ে হকারিরা সুন্দর করে ভ্যানে নিয়ে এসে বিক্রি করে। আর সবজি কেনার কোনো একটা তেমন একটা অসুবিধা হয় না, আমার সুন্দর সবজি কিনতে পারি আমরা এখানে, টাটকা টাটকা সবজি খাইতে পারি। গ্রামে থেকে যেরকম না সবজি খাই, আমার মনে হয় শহরে থেকে, আমি জানি না এগুলো ফরমা ফরমালিন দেওয়া নাকি, আমি আসলে জানি না, কিন্তু দেখতে এত ভালো লাগে, একদম টাটকা টাটকা সবজি একদম ভ্যানে করে নিয়ে এসে ফেরি করে করে বিক্রি করে, মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আর আজকে একটা লাউ নিতে চাইলাম, কিন্তু একটা লাউয়ের একটা ছোট প্রায় এক কেজি ওজন হবে কি না হবে, একটা লাউয়ের দাম চাচ্ছে যে আশি টাকা। আমি তো একদম অবাক হয়ে গেছি যে গতকালকে একটা লাউ লাউওয়ালা এখান দিয়ে গেল, সবজিওয়ালা, ওখানে তাই প্রায় আট দশটা লাউ ছিল, কিন্তু অনেক বড় লাউ ছিল, যার জন্য নিলাম না। একটা লাউ চল্লিশ টাকা বললো, আর আজকে একটা ছোট্ট লাউ সেটার দাম চাচ্ছে আশি টাকা। তো আমি তো আর মানে আমার একটু মনই খারাপ হলো, একটু রাগই হলো। গতকালকে লাউ দেখলাম সেটা একটা লাউ চল্লিশ টাকা বললো, আজকে একই লাউ কিভাবে আশি টাকা হয়? কী যে অবস্থা হচ্ছে দেশের, কোনো কিছুর দাম যেন একদম হাতের নাগালে আসছেই না, দাম যেন বাড়ার উপরেই আছে। কি আর বলবো, এই দাম কমবে ওটা দাম কমবে, কমতে কমতে কোনো কিছুই তো কমছে না, কি আর বলবো। আয়ের চেয়ে আমাদের সবারই ব্যয় বেশি হচ্ছে, প্রত্যেকটা ঘরে ঘরে যেন ঋণের বোঝা মাথায় চাপ মানে চেপে আছে। সবার অবস্থাই কাহিল। যারা ইনকাম আছে তারা তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, কিন্তু যারা মধ্যনিম্ন মধ্যবিত্ত তাদের চলাটা খুবই কঠিন। এত সব কিছুর দাম কি আর বলবো, কাঁচামরিচ পেঁয়াজ থেকে শুরু করে, পেঁয়াজটার দাম আজকে একটু কম দেখলাম, গতকালকের থেকে আজকে একটু কমেছে। বাকি সব সবজির দাম যেন একদম হু হু করে বেড়েই চলছে। এদিকে দেখেন আমার ছেলেটা আসলেই যেন, আমি রান্নাঘরে থাকলে আমার ছেলে আসবে না তা তো হয় না, ও আসবে, তরকারি নাড়বে, আমি কি রান্না করছি সেটা দেখবে, বারবার গ্যাসের চুলা অফ করবে অন করবে। ওর কাজই এটা, একটা কাজে যেন হাজার রকমের বাধা দিয়ে দিবে। মানে যে কাজ আমি দশ মিনিটে করবো সে কাজ এক ঘন্টা লাগিয়ে দিবে। এই তো দেখেন কিছু কাপড় চোপড় ভিজে রেখে দিয়েছিলাম, সেগুলো একটু ছাদে নিয়ে আসছি। আর ছাদে এসে দেখছি বাপরে বাপ গরম, একদম পুরো মুখে যেন একদম রোদের তাপ লাগছে। এদিকে একটা কাপড়টা একটু রোদে দিলাম, কারণ আমার ব্যালকনিতে কাপড় মেলার তেমন একটা জায়গা নেই, অনেক কাপড় মেলা আছে, ওগুলো তো ছায়াতেই শুকিয়ে যাবে। একটু ছাদে এনে দিলাম। আর আকাশটা পুরো একদম রোদে ঝকঝক করছে। আমি যখন ছাদে আসলাম একটু রোদটা মানে একটু ছায়া হলো, তারপরে বারবার উঠছে আর নামছে, মানে এখান থেকে যেতে পারলেই বাঁচি, এত গরম।
এত বড় একটা ছাদ, একটা ফলের গাছ নেই, মানে পুরো ছাদটাই ফাঁকা। আমি তো এভাবে এখানে কন্টিনিউ একদম রেগুলার থাকতে পারবো না। তাছাড়া আমি ছাদটাতে এই মানে আমি কিছু কিছু গাছ লাগাতাম, কিন্তু গাছ লাগিয়ে কি করব, আমার গাছের কে যত্ন নিবে? একজনের গাছ তো আরেকজনের যত্ন নিবে না, যার জন্য আর কি কিছুই করার নেই। এত বড় ছাদ ফাঁকা থাকলেও আর কিছু করার নেই, আমার গাছ আর কোনো কিছু রোপণ করতে পারবো না। তবে এখানে দু একটা টব দেখলাম একদমই ফাঁকা, একদম ফাঁকা পড়ে আছে। আমি আবার ওখান থেকে কিছু কিছু ফুলের গাছ একদম ভেঙে নিয়ে সুন্দর করে বুনে দিয়েছি। মাশাআল্লাহ সেগুলোও অনেক সুন্দর হয়ে উঠছে, অনেক ফুলও ফুটেছে। আসার পরে যখনই আমি একটু ছাদে আসি তখনই যেন গাছ লাগাতে ব্যস্ত হয়ে পড়ি। ওই ফুল গাছগুলো আবার একটু ভেঙে ভেঙে কিছু টবে রেখে দিলে দেখা যায় হয় একদম আগাছার মতো, কোনো রকম একটু মাটি ফেলেই যেন গাছগুলো সুন্দর হয়ে ওঠে। মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলও ফুটেছে। আর আমার একটা ড্রাগন আর একটা ওটা কি ওই যে কাঁটাওয়ালা কি যেন ফুল গাছ, ওটা আসলে আমার মনে থাকে না। আমি অনেক কিছুই মন ভোলা, আমি ফুল গাছ বুনি ঠিকই কিন্তু সেগুলোর নাম আমি মনে রাখতে পারি না। তো একটু দেখেন কিছু কিছু টবে, তিনটা টবে সুন্দর ফুল ছিল, হয়তো সেগুলো বাড়িওয়ালা ভাবির। আর আমি আমারটা ওই কোনায় যে দুটোতে, আর বাকি অনেকটা ছোট ছোট যে টবে আছে, ড্রাম, তারপরে রঙের বালতি আছে, ওগুলোতে একটু একটু করে মাটি ছিল। আমি আবার একটু একটু করে ভেঙে ভেঙে প্রত্যেকটা ইয়াতে লাগিয়ে দিয়েছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে উঠছে। জানি না একটু পানি দিবে কি না, আমার ড্রাগন ফল গাছে যে একটু পানি দিলে হয়তো ড্রাগনটা খুব সুন্দর হয়ে উঠতো, কারণ ছাদে তো প্রচুর রোদ লাগে। মাশাআল্লাহ একটা দেখেন পুরো আকাশটা একদম
মেঘলা আকাশ, নীল, মানে পুরো আকাশটাই কেমন আলো ছায়া হয়ে আছে মেঘের। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। কারণ একটু মানে অনেকেই আমার ভিডিও পছন্দ করেন, আমি তো ভিলেজ লাইফ নিয়ে ভিডিও করি, অনেকেরই পছন্দ হয় না এই শহর লাইফটা। অনেকেই বলছে, অনেক আপুরাই বলছে আপু তোমার গ্রামের ভিডিওগুলাই অনেক বেশি ভালো লাগে। আর এখন কি করব এখন আপুরা, তোমাদের তো মন মতো আসলে আসলেই আমি ভিডিও করতে পারছি না, আমার নিজেরও ভালো লাগছে না। এরকম বদ্ধ জায়গায় থাকতে থাকতে কি আর কারো ভালো লাগে? কারণ আমি গ্রামের মেয়ে, গ্রামের বউ, খোলামেলা জায়গা থেকে আমার অভ্যস্ত। আর এরকম বদ্ধ চার দেওয়ালের মাঝখানে থাকতে কার ভালো লাগে? তারপরে যদি ছাদে উঠে একটু ফুল গাছ, ফলের গাছ না দেখি তখন কি আর বেশি ভালো লাগে? তো যার জন্য ছাদে যে দু একটা গাছে যে সব টবে একটা একটা করে ফুল গাছ বোনা ছিল, সেগুলো প্রত্যেকটাতে এত সুন্দর করে আমি বুনিয়ে দিয়েছি যে পুরো টবগুলো একদম ফুলে ফুলে ভরে গেছে মাশাআল্লাহ।